ভাই আমার দশটা টাকা দেন, আমি কিছু খামো।
अबे साले।
ভিক্ষা করো তাই না? দশ টাকা দিলে হইব। তাহলে শোনো, তোমার আমি নিয়ে যাবো, আমার বন্ধু বান্ধব আছে, ওরা টাকা দিব, সমস্যা নাই, আমি কইলেই দিব। তুমি আহো আমার লগে, শুধু আহো, যেমনি কই এমনি করবা। আহো দোষ, এই লোকটা অনেকদিন ধরে কিছু খায় না, ওরে কিছু টাকা সাহায্য কর। দশ টাকা দোষ, তুই এত বড় একটা ব্যবসায়ী, তোর কাছে আইসি, একটু বাড়াই দে।
হেই বেটা, অন্য অন্য দোকানে বর্তমান সময় দুই টাকা পাঁচ টাকা, আমি তো হ্যাঁ দিচ্ছি দশ টাকা বেটা।
আপনার এত বড় দোকান আমার মা গো, আর কয়টা টাকা আমাকে ধরে দেন আমার মা গো, আমি দুপুর বেলা পেট ভরে ভাত খামো আমার মা গো।
अबे साले।
আল্লাহ আপনার ব্যবসার মধ্যে বরকত দিব আমার মা গো।
क्या बोलूं मैं इस पे, क्या बोलूं क्या
ল ল ল এক হাজার ল।
দোষ ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আল্লাহ আপনার দোকানে বরকত দিব আমার মা গো।
আয় আয় হইছে। দোষ দেখ,
এ মাছ দিয়ে বেড়ে গেছে রে, ফোন লাগে মাছটি ধরা লাগবো।
দোষ তোর কাছে আইছিলাম, এই তো ভালো।
আরে কি অবস্থা?
এই লোকটা তিন চার দিন ধরে খায় না, খুবই অসহায়, ওরা কিছু সাহায্য কর না।
ও আচ্ছা লন ভাই, খাইন।
দোষ পঞ্চাশ টাকা দিলি, তোর এত বড় মাছের খামার, এনে কোটি কোটি টাকার বিজনেস করস।
আর ব্যবসা না আসেনি বেটা।
আর কয়টা টাকা আমাকে ধরে দেন আমার মা গো, দুপুর বেলা আমি পেটটা ভরে ভাত খামো আমার মা গো। আপনার এত বড় মাছের ভেট, মাছের ভেড়ের মধ্যে এত বড় বড় রুই কাতলা হইবা আমার মা গো।
আর আমি ওই আর কাইন্দেন না মিয়া, কি হইলো বুঝলাম না, পুরা দিয়ে কাইন্দা মাইন্দা পাগল হয়ে গেলেন আপনি। হ্যাঁ লন খুশি তাই না, কাইন্দেন না যান।
আল্লাহ আপনার মাছের ভেড়ের মধ্যে বরকত দিব আমার মা গো।
হ্যাঁ দোয়া করেন, দোয়া করেন যান, কাইন্দেন না যান, দোয়া করেন যান। যা যা বন্ধু যা।
আহ ওই যে কাছে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই লোকটা দুদিন ধরে কিছু খায় না, একটু সাহায্য করেন ভাই।
নাও।
ভাই দুই টাকা, এই দুই টাকা দিলেন ভাই, একটু বাড়ায় দেন ভাই।
আমাকে আর কয়টা টাকা বাড়ায় দেন আমার মা গো। আপনি এত বড় একটা অটো চালান আমার মা গো, আল্লাহ আপনার অটো চালানোর মধ্যে বরকত দিব আমার মা গো। দুপুর বেলা পেটটা ভরে আমি ভাত খামো আমার মা গো।
আরে আর কান্দে না, হইছে হইছে, ধরো ধরো।
ধন্যবাদ ভাই।
ঠিক আছে যাও।
হ্যাঁ ভাই, হ্যাঁ তিন গাড়ি পাঠাইছি ভাই। হ্যাঁ লাগলে ফোন দিয়ে আমার একটা, আমি আসি, সমস্যা নাই। এ দোস্ত কি অবস্থা?
এই তো ভালো বন্ধু, তোর কাছে আইছিলাম, পোলাটা তিন চার দিন ধরে খায় না, ওর একটু সাহায্য করে, তুই এত বড় একটা ব্যবসা।
কি হইছে? ও আরে ভাই লোন লোন ভাই, এই বিশ টাকা আছে, কিছু খাইন।
अबे साले।
দোষ বিশ টাকা দিলি, তুই এত বড় একটা বালুর ব্যবসায়ী, এত টাকার মালিক, তুই বিশ টাকা দিলি?
কে?
আপনার এত বড় বালুর ব্যবসা আমার মা গো। ও ভাই তিন ট্রাক বালুর অর্ডার দিছেন আমার মা গো, আর কয়টা টাকা আমাকে ধরে দেন আমার মা গো। দুপুর বেলা আমি পেটটা ভরে কিছু খাবো আমার মা গো।
আচ্ছা ভাই সমস্যা নেই, সমস্যা নেই ভাই, আমি দিতেছি, সমস্যা নেই। এই লোন পাঁচশো টাকা যায় কানার বিরিয়ানি খেয়ে গরম গরম এক প্লেট। হ্যাঁ ভাই,
আল্লাহ আপনার ব্যবসা আরো বরকত দিব আমার মা গো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দোয়া করেন, দোয়া করেন ভাই। হ্যাঁ ভাই যান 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 ভাই যান।
চল চল চল, তো থাক তাহলে। হ্যাঁ
আচ্ছা আল্লাহ হাফেজ, দেখা করিস পরে আমার লগে।
আহো আহো, তোমার টাকা দিতেছি, এখানে বহি, বাতাস আছে, ওয়েদারও ভালো আছে, বহ।
তাইলে তুমি জানি আমার কাছে কয় টাকা চাইছিলা?
আমি তো ভাই আপনার কাছে দশ টাকা চাইছিলাম ভাই।
ও দশ টাকা চাইছিলা। হ্যালো, এটা তোমার দশ টাকা, খুশি তো?
ভাই এতগুলো টাকা উঠাইলাম মানুষের কাছে, আপনি আমাদের দশ টাকা দিলেন ভাই।
আরে ভাই তুমি তো দশ টাকাই চাইছিলা, দশ টাকা চাইছিলা। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যালো আর দুই টাকা দিলাম, বারো টাকা। আর চাইও না ভাই,
ভাই এত কষ্ট করে কামাই করলাম আমি, আর আপনি সব টাকা রেখে দিবেন ভাই।
বেশি কথা করো না, এখন কিন্তু এলাকাবাসী ডাক দিয়ে তুমি ডাকাই দুইটা একদম পিড়াই।
ভাই আপনি মানুষজন ডাক দিয়েন না আমার মা গো, এই গরিব মানুষটা মার খাওয়ান না আমার মা গো। আপনার এই এলাকায় আমার আর দেখবেন না কোনোদিন আমার মা গো। এই বারো টাকা দিয়েছেন, এই বারো টাকা দিয়ে আমি কিছু খাবো আমার মা গো। তাও আপনি মানুষ ডাকেন না আমার মা গো।
भगवान क्या जुल्म है।